যাদের শেষ তিন মাসের গর্ভাবস্থা, গর্ভাবস্থার সপ্তম, অষ্টম বা নবম মাস চলছে, এই অক্টোবর মাস বা নভেম্বর ডিসেম্বরের মধ্যে যাদের ডেলিভারি হবে, তাদের শরীরে বিপুল রকমের পরিবর্তন আসবে। ডেলিভারি লক্ষণ সম্পর্কে তাদেরকে চিনতে হবে, বাচ্চাকে সুস্থ রাখার উপায় সম্পর্কে তাদেরকে জানতে হবে। আজকের ভিডিওর মাধ্যমে যাদের অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বরে ডেলিভারি হতে যাচ্ছে তারা কি কি করবেন, কি কি প্রস্তুতি নেবেন সে সম্পর্কে জানানো হবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থা সপ্তম থেকে নবম মাসের মধ্যে মোটামুটিভাবে আটাশ থেকে চল্লিশ সপ্তাহ পরে, এর মধ্যে সপ্তম মাসের মধ্যে পড়ে আটাশ থেকে একত্রিশ সপ্তাহ, অষ্টম মাসের মধ্যে পড়ে বত্রিশ থেকে পঁয়ত্রিশ সপ্তাহ এবং নবম মাসের মধ্যে পড়ে ছত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ। অনেক ক্ষেত্রে চল্লিশ সপ্তাহ পার হয়ে যাওয়ার পরেও একচল্লিশ বা বিয়াল্লিশতম সপ্তাহেও ডেলিভারি হতে পারে। এবারে ওজন সম্পর্কে জানি। আটাশতম সপ্তাহে বাচ্চার ওজন হতে পারে চোদ্দোশো পঞ্চাশ গ্রাম, উনত্রিশতম সপ্তাহে ষোলোশো পঞ্চাশ গ্রাম, তিরিশতম সপ্তাহে আঠারোশো পঞ্চাশ, একত্রিশতম সপ্তাহে দু কেজি পঞ্চাশ গ্রাম, বত্রিশতম সপ্তাহে দু কেজি একশো পঞ্চাশ গ্রাম, তেত্রিশতম সপ্তাহে দু কেজি তিনশো পঞ্চাশ গ্রাম, চৌত্রিশতম সপ্তাহে দু কেজি চারশো পঞ্চাশ গ্রাম, পঁয়ত্রিশতম সপ্তাহে দু কেজি ছশো পঞ্চাশ গ্রাম, ছত্রিশতম সপ্তাহে দু কেজি আটশো পঞ্চাশ গ্রাম, সাঁইত্রিশতম সপ্তাহে দু কেজি নশো পঞ্চাশ গ্রাম, আটত্রিশতম সপ্তাহে তিন কেজি একশো পঞ্চাশ গ্রাম, উনচল্লিশতম সপ্তাহে তিন কেজি তিনশো পঞ্চাশ গ্রাম এবং চল্লিশতম সপ্তাহে প্রায় তিন কেজি সাতশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত বাচ্চা হয়ে যেতে পারে। এর থেকেও কিন্তু কিছুটা ওজন বাড়তি হতে পারে বা এর চেয়েও কিছুটা ওজন কম হতে পারে, তবে খুব কম হবে না। মনে রাখবেন, বাচ্চা জন্মানোর জন্য পঁচিশশো গ্রাম থেকে চার হাজার গ্রাম পর্যন্ত বা দু কেজি পাঁচশো গ্রাম থেকে চার কেজি পর্যন্ত হওয়া জরুরি। এটি বাচ্চার আদর্শ ওয়েট মনে করা হয়ে থাকে। এ সময় কিন্তু আপনি বাচ্চার নড়াচড়া প্রচুর পরিমাণে অনুভব করবেন। অবশ্যই আপনার একটি কাজ হচ্ছে নিয়মিত আপনার বাচ্চা দশ বার নড়ছে কিনা তা গুনে রাখবেন। কোনোভাবে যদি বাচ্চা নড়াচড়া কমিয়ে দেয় বা বাচ্চা নড়াচড়া বন্ধ করে দেয়, এটি একটি বিপদের সাইন। এ সময় অবশ্যই আপনাকে ডক্টরের পরামর্শ নিয়ে জেনে নিতে হবে বাচ্চা কী কন্ডিশনে আছে। তবে যখনই আপনি নবম মাসে প্রবেশ করবেন তখন থেকেই কিন্তু আপনার বাচ্চা নড়াচড়া একটু কমিয়ে দেবে আগের থেকে, কারণ বাচ্চা এখন পেটের ভেতরে জায়গা কম পাচ্ছে, তাই একটু কম নড়ছে। তার মানে এই নয় যে বাচ্চা দশ বার নড়বে না, অবশ্যই বাচ্চা দিনে দশ বার নড়বে। সাধারণত সাত আট মাসে বাচ্চা একটু বেশি নড়ে, দশ বারেরও বেশি নড়ে। নবম মাসে গিয়ে নড়াচড়ার পরিমাণ একটু কমে যায়। এ সময় আপনার কি কি শারীরিক সমস্যা হবে? প্রথমত আপনার শরীরের বিভিন্ন জায়গাগুলো ফুলে যেতে পারে, জল জমতে পারে, শরীরের বিভিন্ন অঙ্গ যেমন ঘাড়, কোমর, পিঠ, তলপেটের দিকে, থাইগুলোতে, পাগুলোতে ব্যথা অনুভব হতে পারে। কোনো কিছুই তীব্রতা ভালো নয়। যদি এমনটা হয় যে আপনার শরীরে প্রচুর জল আসছে, সেক্ষেত্রে এটি হাই প্রেশারের একটি লক্ষণ। আপনি ডক্টরকে বিষয়টি জানাবেন। প্রচুর জল আসার ক্ষেত্রে কিন্তু এটি বাচ্চার জন্য প্রি অ্যাক্লামশিয়া বা অ্যাক্লামশিয়ার কারণ হতে পারে। বিভিন্ন অঙ্গের ব্যথাগুলোর জন্য অবশ্যই পিঠে, কোমরে যে সমস্ত জায়গায় ব্যথা হয় মাসাজ নিতে পারেন। তলপেটের ব্যথা এখন হালকা থেকে মাঝারি হবে, কারণ ডেলিভারির জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন। এটিকে ফলস পেন বলা হয়ে থাকে। মাঝে মাঝে অনেকেই পেট শক্ত হয়ে যাওয়া অনুভব করবেন। জরায়ু সংকোচন ও সম্প্রসারণের কারণে এমনটা হয়ে থাকে। কিন্তু যদি এমনটা হয় যে আপনার দিনে দশ বারের বেশি পেট শক্ত হচ্ছে ও নরম হচ্ছে, এটি একটি বিপদের চিহ্ন। এর জন্য অবশ্যই ডাক্তারকে বিষয়টি জানাতে হবে। এছাড়াও আপনি খেয়াল করবেন যে এ সময় আপনার স্তনে ব্যথা হচ্ছে, স্তন দিয়ে তরল দুধের মতো আসতে পারে, কারো কারো নাও আসতে পারে, কিন্তু দুধের মতো তরল আসা ভালো লক্ষণ, এটিকে খারাপ বলা যাবে না। কারণ বাচ্চা যেহেতু দুগ্ধ পান করবে জন্মের পরে, তার জন্য আপনার শরীর আগে থেকেই প্রস্তুতি নিচ্ছে। এখন আপনার হাঁটতে চলতে একটু কষ্ট হবে, আপনি অবশ্যই সাবধানে হাঁটাচলা করবেন। হাঁটার সময় পেটের কাছে হাত দিয়ে হাঁটার চেষ্টা করবেন। যে কোনো জায়গায় বসার সময় পিঠের কাছে বালিশ দিয়ে বসবেন। শোয়ার সময় আগে আস্তে করে বসে নেবেন, তারপরে ধীরে ধীরে শোবেন এবং ওঠার সময়ও আগে ধীরে ধীরে হাতের সাহায্যে বসে নেবেন, তারপরে উঠে যাবেন। কোনো কাজই চটজলদি করা যাবে না, অর্থাৎ দ্রুত হাঁটা যাবে না, দ্রুত কোনো জায়গায় বসা যাবে না, দ্রুত কোনো জায়গা থেকে ওঠা যাবে না, দ্রুত শুয়ে পড়া যাবে না। শোয়ার সময় বাঁ কাত ফিরে বেশিরভাগ পরিমাণ শোয়ার চেষ্টা করুন। মাঝে মাঝে ডান কাত ফিরতে পারেন, তবে চিত হয়ে শোয়া যাবে না। এ সময় আপনি অবশ্যই হাই হিল পরিধান করবেন না, সুতির কাপড় পরিধান করবেন। আপনার আন্ডার গার্মেন্টগুলো পরিষ্কার রাখবেন, প্রয়োজনে দিনে দুবার এগুলোকে পরিবর্তন করবেন। এ সময় আপনার প্রচুর গ্যাস্ট্রিক অ্যাসিডিটি ও কনস্টিপেশনের সমস্যা হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু খাবারে প্রচুর জল ও আঁশযুক্ত খাবার রাখুন। বেশি সমস্যা হলে ডক্টরকে বিষয়টি জানান। রাতের বেলা একটু আগের ভাগে খেয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং যদি আপনার এমন হয় যে রাতে খেলে খুব সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে সন্ধ্যার দিকেই খেয়ে ফেলতে পারেন, পরে হালকা স্ন্যাক্স জাতীয় খাবার খেতে পারেন। একেবারে অতিরিক্ত খাবার না খেয়ে অল্প অল্প করে খাবার খাওয়ার চেষ্টা করুন। কোনো ধরনের ভারী কাজ এ সময় আপনার করা যাবে না, হালকা পাতলা সংসারের কাজ করতে পারেন। তবে আপনার যদি কোনো শারীরিক ইস্যু থাকে সেক্ষেত্রে আপনাকে বেড রেস্টে নিতে হবে। ডক্টরের কাছে গিয়ে আপনার ফিজিক্যাল চেক আপ কিছু করাতে হবে। সপ্তম মাসে একটি আলট্রাসাউন্ড করিয়ে নেওয়া ভালো। এছাড়াও আপনার প্রেশার কেমন আছে তা দেখে নিতে হবে। সপ্তম মাসে একবার, অষ্টম মাসে একবার, নবম মাসে প্রত্যেক সপ্তাহে একবার করে ডক্টরের ভিজিটে যেতে হবে। কিন্তু যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, যখন সমস্যা অনুভব করবেন তখনই ডক্টরের ভিজিটে যেতে পারেন।
এই মাস নাগাদ অনেকেই একটি সমস্যা অনুভব করে থাকেন, অর্থাৎ সপ্তম, অষ্টম, নবম মাসের দিকে তাদের শ্বাসকষ্ট হয়, ঠিকভাবে শ্বাস নিতে পারেন না, পাঁজরের নিচে ব্যথা করতে থাকে। এটি সাধারণত যেহেতু আপনার বাচ্চা উপরের দিকে উঠে আছে, আপনার ফুসফুসের উপরে চাপ পড়ার কারণে এমনটা হয়। অতিরিক্ত সমস্যা হলে ডক্টরকে বিষয়টি জানান। শরীরের বিভিন্ন অঙ্গে যদি আপনার ফেটে যেতে থাকে, ফাটা দাগ হতে থাকে, সেক্ষেত্রে এই সমস্যার সমাধানের জন্য স্নানের পরে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে নিয়মিত তেল মাসাজ করুন, এতে করে ফাটা দাগ অনেকটাই কম হবে। গর্ভাবস্থায় লিভারের এক বিশেষ সমস্যার কারণে শরীরে প্রচুর চুলকানি হতে পারে। এমন ধরনের চুলকানি দেখা দিলে ডক্টরকে বিষয়টি জানাতে হবে। খাবার খাদ্যের দিক বিশেষ নজর দিন। দৈনিক দুটো করে ডিম খাওয়া, এক গ্লাস করে দুধ খাওয়া জরুরি। একটি ভিটামিন সি যুক্ত ফল এবং একটি সাধারণ ফল খেতে হবে। নিয়মিত তিন থেকে ছটি করে খেজুর খেতে হবে এবং এক মুঠো পরিমাণে ড্রাই ফ্রুটস রাখতে হবে খাবারে। সাথে আপনি ভাত, মাছ, মাংস, রুটি এগুলো খেতে পারেন। সবুজ শাকসবজি এগুলো ডায়েটে রাখতে হবে। আপনি অবশ্যই ডাক্তারের দেওয়া সাপ্লিমেন্টারি যেমন folic acid, iron, calcium, vitamin D যা আপনাকে খেতে দেওয়া হয়েছে তা অবশ্যই নিয়ম করে সেবন করবেন। এগুলো কিন্তু বাচ্চার জন্য খুবই জরুরি। এগুলোর অভাবে বাচ্চার শারীরিক অনেক ত্রুটি হয়ে যেতে পারে। দৈনিক অবশ্যই আট গ্লাস পরিমাণ জল পান করতে ভুলবেন না। এ সময় আপনার বারবার মূত্রত্যাগের সমস্যা হবে, বারবার প্রস্রাব করতে যেতে হবে, তার জন্য জলপানের পরিমাণ কমিয়ে দিলে চলবে না। আপনি সারাদিনে বেশি পরিমাণে জল পান করুন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে একটু জলের পরিমাণ কমিয়ে দিন ইনটেক করা, এতে করে আপনার প্রস্রাবের পরিমাণ কম হবে। এবং এবারে জানতে হবে প্রসবের লক্ষণগুলো সম্পর্কে। সপ্তম থেকে নবম মাসের মধ্যে কিন্তু যে কোনো সময় প্রসব ব্যথা উঠে যায়, তবে সপ্তম অষ্টম মাসে প্রসব ব্যথা উঠলে এটিকে প্রিম্যাচুয়ার ডেলিভারি বলা হবে। গর্ভাবস্থার যে কোনো সময় আপনি কোনো ধরনের রক্তপাত দেখতে পেলে সেটি অবশ্যই একটি চিন্তার বিষয় এবং দেরি না করে ডক্টরের কাছে যেতে হবে। কোনো সময় যদি বাচ্চা নড়াচড়া কমিয়ে দেয়, কোনো সময় যদি আপনার শারীরিক অবস্থা খুব খারাপ হয়ে যায়, প্রচুর জ্বর আসে, খিঁচুনি উঠতে থাকে, সেগুলো অবশ্যই একটি ইমার্জেন্সি সিচুয়েশন। যদি তলপেট বারবার শক্ত হতে থাকে, তলপেটে ব্যথা হতে থাকে, প্রথমে কোমরে ব্যথা উঠে, তারপরে এই ব্যথা তলপেটে থেকে ছড়াতে থাকে এবং আস্তে আস্তে থাইগুলোতেও ব্যথা করতে থাকে। যদি আপনি জল ভাঙার মতো উপসর্গ দেখতে পান বা জলের সাথে যদি সবুজ বর্ণের কিছু বেরিয়ে আসতে দেখেন, যদি আপনি রক্তস্রাব দেখতে পান, এগুলো কিন্তু ইমার্জেন্সি ডেলিভারি সিচুয়েশন। গর্ভাবস্থার নবম মাসে তো যে কোনো সময় আপনি নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করলে এই ধরনের সিচুয়েশন দেখাই যাবে। তবে এই সিচুয়েশনের ক্ষেত্রে যদি প্রচুর জল ভাঙতে থাকে, জলের সাথে সবুজ বর্ণের কিছু বেরিয়ে আসে, বাচ্চা নড়াচড়া বন্ধ করে দেয়, এগুলো হচ্ছে ইমার্জেন্সি বিষয়। এগুলো বিষয়ের ক্ষেত্রে অবশ্যই ডক্টরকে জানাতে হবে। এছাড়া নর্মালভাবে ডেলিভারি পেন উঠলে কোমর থেকে তলপেটে ব্যথা উঠতে থাকে এবং আস্তে আস্তে করে আপনার জলের মুখ খুলতে থাকে, ব্যথার তীব্রতা বাড়তে থাকে। কেউ কেউ হালকা পরিমাণে রক্তপাত দেখতে পান, কারো কারো জল ভাঙে। যখনই জলের সাথে সবুজ বর্ণের কিছু দেখবেন তার মানে হচ্ছে বাচ্চা পেটের মধ্যে মলমূত্র ত্যাগ করে দিয়েছে। এমন মলমূত্র ত্যাগ করলে বাচ্চার ইনফেকশন হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর বেশি। নবম মাসে যেহেতু যে কোনো সময় বাচ্চার ডেলিভারি হতে পারে, তাই সপ্তম মাস থেকে আপনি অল্প অল্প করে বাচ্চার জন্য যা কিনবেন, নিজের জন্য যা কিনবেন, ডেলিভারি ব্যাগ গুছিয়ে রাখবেন, যেন আপনি যখন ডেলিভারির জন্য যাবেন এই ব্যাগ নিয়ে সরাসরি চলে যেতে পারেন, কোনো প্রকারের কোনো অসুবিধা না হয়। এছাড়াও যদি আপনার শরীরে ব্লাডের পরিমাণ বা হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে, আপনার সাথে ম্যাচ করে এমন কারো ব্লাড অবশ্যই ক্রস ম্যাচিং করে রাখতে হবে, যেন ডেলিভারির সময় যদি আপনার ব্লাডের দরকার পড়ে তার কাছ থেকে বা সেই ডোনারের কাছ থেকে ব্লাড নেওয়া যায়। খেয়াল রাখবেন, আপনার কিন্তু এই সময় প্রচুর মুড সুইংস হতে পারে এবং আপনার মন খারাপ থাকতে পারে, কিন্তু গর্ভাবস্থায় কান্নাকাটি না করে যতটা সম্ভব হাসি খুশি থাকার চেষ্টা করবেন। ভিউয়ার্স, এই ছিল গর্ভাবস্থার সপ্তম, অষ্টম, নবম মাসের আপডেট এবং যারা অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরে ডেলিভারি করবেন তাদের জন্য কিছু তথ্য। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো ও উপকারী মনে হয়েছে। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে সকল মায়েদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন।